বর্তমান সময়ে খুব জনপ্রিয় একটা শব্দ হলো সমন্বয়ক বা কোঅর্ডিনেটর। আর সমন্বয়ক আমাদের সমাজে আছে, সমন্বয়ক আমাদের রাষ্ট্রে আছে, ইভেন আমাদের পরিবারেও সমন্বয়ক আছে, আমাদের দেহেও কিন্তু সমন্বয়ক আছে। আমাদের দেহের সমন্বয়ক ব্রেইন। আর আজকের ক্লাস ব্রেইন নিয়ে। আমরা অনেকে কনফিউশনে পড়ে যাই, ব্রেইন কেমন করে ড্র করতে হবে। আজকের ক্লাসে খুব সহজ কৌশলের মাধ্যমে মানুষের মস্তিষ্ক, মানুষের মস্তিষ্কের লম্বচ্ছেদ অঙ্কন তোমাদেরকে শেখাবো। তো মস্তিষ্কের লম্বচ্ছেদ অঙ্কন শুরু করা যাক। প্রথমেই সি আকৃতির একটা অংশ দিয়ে দিতে হবে। এই সি আকৃতির এই অংশটাকে বলা হয় corpus callosum. Corpus callosum actually কতগুলো স্নায়ুর একটা বড় বান্ডল কর্পাস ক্যালোসাম। এইভাবে সি আকৃতির একটা অংশ প্রথমে ড্র করে নিতে হবে। অলরাইট, এই কর্পাস ক্যালোসামের পরে আমরা মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ যেটাকে বলে সেরেব্রাল হেমিস্ফিয়ার, সেইটা ড্র করব। মোটামুটি আমরা কিন্তু ব্রেইনের আকৃতিটা দান করে ফেললাম। কর্পাস ক্যালোসাম এটা এই দিক থেকে এবং এই জায়গায় এইটা এইটার সাথে যুক্ত করে দেয়া যায়। মোটামুটি আমাদের ব্রেইনের গঠনটা এরকম। এই যে গঠনটা, উপরের অংশটা এটা সবচেয়ে বিস্তৃত, এটার নাম সেরেব্রাল হেমিস্ফিয়ার, সংক্ষেপে এটাকে সেরেব্রাম বলা হয়। সেরেব্রামের মধ্যে অনেকগুলো এরকম ভাঁজ থাকে, উঁচু এবং নিচু জায়গা থাকে। উঁচু অংশগুলোকে বলা হয় জাইরাস এবং নিচু অংশগুলোকে বলা হয় ফিশার। এই অংশগুলো এইভাবে এখানে দিয়ে দেয়া যায়। অলরাইট, এইটা মোটামুটি সেরেব্রাম হয়েছে এবং এই সেরেব্রাম সম্পূর্ণ মস্তিষ্কের প্রায় এইটি পার্সেন্ট আয়তন দখল করে, বোঝা যাচ্ছে ব্যাপারটা। এবার এই কর্পাস ক্যালোসামের নিচের অংশটুকু আঁকা যাক। কর্পাস ক্যালোসামের নিচে নিচে এই বরাবর একটা স্ফীত অংশ আছে, এটাকে বলা হয় থ্যালামাস। থ্যালামাসটা এইভাবে দেখানো যেতে পারে। থ্যালামাসের একটু নিচে থাকে হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাসটা আমি ড্র করছি, মোটামুটি এইভাবে হাইপোথ্যালামাস ড্রয়িং করা যায়। হাইপোথ্যালামাসের সাথে যুক্ত থাকে আমাদের দেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রন্থি, একটা অন্তঃক্ষরা গ্রন্থি, যার নাম পিটুইটারি, যাকে প্রভু গ্রন্থি বলা হয়। পিটুইটারি গ্রন্থিটা হাইপোথ্যালামাসের সাথে যুক্ত এবং এটা একটা মটর দানার মতো হুম পিটুইটারির সাথে লেগে থাকে এবং এইটার এইভাবে এইটার একটা খাঁচার মতো করে দেয়া যায় পিটুইটারি গ্রন্থিটাকে। তাহলে কেমন করে ড্র করছি তোমরা ওয়ান বাই ওয়ান স্টেপগুলো মনোযোগ সহকারে দেখো এবং আলটিমেটলি একটা ব্রেইন এখানে হয়ে যাবে। প্রথমে এঁকেছি সেরেব্রাল হেমিস্ফিয়ার, তারপর থ্যালামাস, তার নিচে হাইপোথ্যালামাস এবং এঁকেছি পিটুইটারি। এটা ব্রেইনের অংশ না, ব্রেইনের গঠনের অংশ না, বাট ব্রেইনে থাকে, তাই এটা আমরা এখানে দেখাবো। এবারে আমরা এই যে তিনটা পার্ট, এই তিনটা পার্ট যেটা এঁকেছি এটা হলো অগ্র মস্তিষ্কের অংশ, তারপরে একটু মধ্য মস্তিষ্ক, তারপর পশ্চাৎ মস্তিষ্ক। আসলে মধ্য মস্তিষ্কের পার্টটা ছোট, আমি পশ্চাৎ মস্তিষ্কের একটা গুরুত্বপূর্ণ অংশ পন্স, এটা এই বরাবর রাখবো। পন্সটা অ্যাকচুয়ালি এই জায়গা থেকে শুরু করে এই বরাবর লম্বাভাবে আমরা দিতে পারি। এটা এই জায়গা থেকে এসে একটু স্ফীত, তারপর আস্তে আস্তে সরু হয়েছে। এই জায়গাটা ফুলা জায়গাটা পন্স, আর পন্সের নিচের জায়গাটুকুকে মেডুলা অবলঙ্গাটা বলা যায়। এইখানে যে অংশটা আছে এটাতে আমরা পশ্চাৎ মস্তিষ্কের লাস্ট অংশ যেটার নাম সেরেবেলাম, সেটা আমরা আঁকবো। সেরেবেলামটা এই জায়গা থেকে আঁকা যায়, তবে সেরেবেলামটা আঁকতে গেলে একটু কৌশল অবলম্বন করা যায়। এই জায়গা থেকে এইভাবে একটা অংশ উদ্গত করে এই জায়গা থেকে আমরা সেরেবেলামটা এটার সাথে যুক্ত করতে পারি। এটা সেরেবেলাম, সেরেবেলামের জায়গা এটা, এবং সেরেবেলামের এই জায়গাটাকে আমরা এইভাবে একটু করে নিতে পারি। যেভাবে আমরা সেরেব্রাম এঁকেছিলাম, সেরেবেলামের জায়গাটাও এইভাবে খাঁজ কাটা করে নিতে পারি। এই অংশটাকে সেরেবেলাম বলা হয়। এবং এই যে অংশটা সেরেবেলাম এবং এই থ্যালামাসের মাঝখানের এই জায়গাটা, এইটা মধ্য মস্তিষ্ক। তাহলে আলটিমেটলি আমাদের ব্রেইন হয়ে গেছে। এবং এইটাকে আমরা যদি একটু মডিফাই করতে চাই, একটু দেখতে ভালো হয় যেন, এইখানে ভাঁজগুলোকে আর একটু দেয়া যেতে পারে, ভাঁজগুলোকে আর একটু গভীর করে দেয়া যেতে পারে, একটু মডিফাই করা যেতে পারে, বাট আমার মনে হয় পারফেক্ট একটা ড্রয়িং হয়ে গেছে।
এবারে লেবেলিং করা যাক। লেবেলিং করতে হবে এক পাশে। মস্তিষ্কে প্রধানত তিনটা অংশ থাকে, অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক। প্রথমে অগ্র মস্তিষ্ক লেবেলিং করছি। সবচাইতে স্ফীত অংশ যেটা, এইটা, এটার নাম সেরেব্রাম।
সেরেব্রামের নিচে যে রেড কালার দিয়ে আমি যেটা এঁকেছি এটার নাম থ্যালামাস, এবং থ্যালামাসের নিচে যে অংশটা আছে এটার নাম হাইপোথ্যালামাস। এই সেরেব্রাম, থ্যালামাস এবং হাইপোথ্যালামাস এই তিনটাই হলো অগ্রমস্তিষ্কের অংশ। তবে আমাদের এই যে ব্রেইনটা, এই ব্রেইনটায় কিন্তু দুইটা খণ্ড আছে, বিশেষ করে ওই সেরেব্রামের দুইটা খণ্ড, একটা বাম খণ্ড, একটা ডান খণ্ড। ইন্টারেস্টিং ব্যাপার, এই যে ব্রেইনের যে বাম খণ্ড এটা কিন্তু দেহের ডান অংশটাকে নিয়ন্ত্রণ করে, আর ব্রেইনের যে ডান খণ্ড এটা দেহের বাম পাশটাকে নিয়ন্ত্রণ করে। তো দুইটা খণ্ড একটা স্নায়ুর বান্ডল দিয়ে যুক্ত থাকে। বাম খণ্ড এবং ডান খণ্ডের মধ্যে বিভিন্ন তথ্যের আদান প্রদান করতে হয়। এই তথ্যের আদান প্রদানের জন্যই এই যে ব্ল্যাক কালারের যে অংশ যার নাম কর্পাস ক্যালোসাম, সেটা কিন্তু থাকে। কর্পাস ক্যালোসামটাও লেবেলিং করা যায়। এই সবগুলো অংশ মিলে হলো অগ্র মস্তিষ্ক। এবারে পশ্চাৎ মস্তিষ্ক লেভেলিং করা যাক। আমি মধ্য মস্তিষ্ক পরে লেভেলিং করছি। পশ্চাৎ মস্তিষ্কের তিনটে ইম্পর্টেন্ট অংশ, এটা সেরেবেলাম, এটা পন্স এবং নিচেরটা মেডুলা অবলঙ্গাটা। এটা সেরেবেলাম, এই স্ফীত অংশটাকে বলা হয় পন্স এবং এই অংশটা মেডুলা অবলঙ্গাটা। এই সেরেবেলাম, পন্স এবং মেডুলা অবলঙ্গাটা এই তিনটা মিলে পশ্চাৎ মস্তিষ্ক।
আর এই অগ্রমস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্কের যে সংযোগ, আমি যদি একেবারে স্পেসিফিক বলি, থ্যালামাস এবং সেরাবেলামের মাঝখানের যে জায়গাটুকু, এতটুকু মধ্য মস্তিষ্ক। আসলে মধ্য মস্তিষ্কের তেমন কোনো কাজ নাই, ওর কাজ হলো অগ্র আর পশ্চাৎ মস্তিষ্কের মধ্যে সমন্বয় সাধন করা। এর মধ্যে সেরেব্রাল প্যাডাঙ্কল থাকে, সেরেব্রাল অ্যাকুইডাক্ট থাকে, কর্পোরা কোয়াড্রিজেমিনা থাকে। এই অংশটা মেইনলি কর্পোরা কোয়াড্রিজেমিনা, যেটা মধ্য মস্তিষ্কের অংশ। আমরা লেভেলিং করতে পারি মধ্য মস্তিষ্ক। এর বাইরে এটা পিটুইটারি গ্রন্থি, এটা লেবেলিং না করলেও চলবে। তাহলে ছেলেমেয়েরা, এই ছিল মানুষের মস্তিষ্কের গঠন। আশা করি আজকের ব্রেইনের এই ড্রয়িংটা তোমরা ভালোভাবে রপ্ত করবে এবং অবশ্যই তোমাদের উপকার হবে। সবাই ভালো থাকো, আবারও দেখা হবে অন্য কোনো টিউটোরিয়ালে।